এগারো বছর সাত মাস দশ দিন মুখে তোলেননি একটি দানা ভাত। কেবল প্রিয় নেতা তারেক রহমানের প্রতি ভালোবাসা আর দলীয় আদর্শের প্রতি অবিচল আনুগত্যের বিরল দৃষ্টান্ত স্থাপন করে অবশেষে না ফেরার দেশে চলে গেলেন বিএনপির এক প্রবীণ সমর্থক নিজামুদ্দিন। অটল প্রতিজ্ঞার ইতিহাস হিসেবে ছাপ রেখে গেলেন এলাকাবাসীর হৃদয়ে।
নিজাম চাচা একটা খুব ভালো মানুষ ছিল। নিজাম চাচা বিএনপির একটি নিবেদিত প্রাণ ছিল এবং দীর্ঘ বারো বছর সে ভাত খায়নি বিএনপি না ক্ষমতায় না আসা পর্যন্ত।
ঘটনার সূত্রপাত দুই হাজার চোদ্দ সালের একত্রিশ মে Jhenaidah এর মহেশপুর উপজেলার বাঁশবাড়ি গ্রামে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে আয়োজন করা হয়েছিল তবারকের। সেই অনুষ্ঠানে সাধারণ মানুষের জন্য রান্না করা খাবারের হাঁড়ি ফেলে দেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। প্রিয় নেতার বিশেষ দিনে এমন ঘটনা তখন গভীর ক্ষতের জন্ম দেয় স্থানীয় কাঠমিস্ত্রি নিজামুদ্দিনের হৃদয়ে। তীব্র ক্ষোভ ও বেদনায় সেই মুহূর্তেই প্রিয় দল পুনরায় ক্ষমতায় না আসা পর্যন্ত ভাত মুখে না তোলার শপথ নেন তিনি।
দুই হাজার চোদ্দ সালের জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী দোয়ার অনুষ্ঠান হচ্ছিল, এখানে কিছু তাবারক ছিল। তাবারকগুলো আওয়ামী লীগের লোকজন ফেলে দেওয়ার কারণে আমার বাপ সেই থেকে প্রতিজ্ঞা করে, যতক্ষণ পর্যন্ত বিএনপি সরকার ক্ষমতায় না আসবে ততক্ষণ আর এই ভাত খাবে না।
এরপর শুরু হয় তার দীর্ঘ অনশন। নিয়মিত ভাত পরিহার করে রুটি, চিড়া, গুড়, কলা কিংবা সামান্য শুকনা খাবার গ্রহণ করতেন বলে জানা যায়। চিকিৎসকদের সতর্কতা কিংবা পরিবারের আকুতি কিছুই ভাঙতে পারেনি তার এই সংকল্প। ধীরে ধীরে শরীর দুর্বল হলেও নিজামুদ্দিন ছোট হতে চায়নি নিজের বিবেকের কাছে।
আমার বাড়ি শ্যামকুড়, ওখানে উনি বেড়াইতে গিয়েছেন। বেড়াইতে যাওয়ার পর ওনাকে ভাত খেতে বলেছি, উনি ভাত খায়নি। উনি প্রতিজ্ঞাবদ্ধ ছিল বিএনপি সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত উনি ভাত খাবেন না।
মহেশপুরের এই সাধারণ মানুষটি তখন হয়ে ওঠেন এক অদম্য রাজনৈতিক প্রতিজ্ঞার প্রতীক। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে শারীরিক অবস্থার চরম অবনতি হলে বিষয়টি জানতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। তার দায়িত্বে উন্নত চিকিৎসা শেষে কিছুটা সুস্থ বোধ হলে নিজামুদ্দিন ঘরে ফিরে এলেও সোমবার রাতে অবশেষে নিভে যায় তার প্রাণপ্রদীপ।
নিজাম ভাই এমন দৃষ্টান্ত রেখে গেছেন এলাকার মানুষের জন্য, বিএনপির রাজনীতির জন্য, যে দলের জন্য তিনি আজকে বা দীর্ঘ বারো বছর তিনি না খেয়ে মৃত্যুর সাথে তিনি পাঞ্জা লড়েছেন। আজকে তার মৃত্যুতে এলাকার মানুষ সহ আমরা গভীর শোকাহত।
প্রিয় দলের বিজয় দেখা হলো না তার, কিন্তু নিজের নেওয়া শপথ তিনি পূর্ণ করেছিলেন শেষ দিন পর্যন্ত। তার এই অন্ন ত্যাগ কেবল রাজনৈতিক দৃঢ়তা নয়, এটি ছিল নিঃস্বার্থ ভালোবাসা আর আত্মসম্মানের বহিঃপ্রকাশ।
আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে তাকে ভাত খাওয়ানোর চেষ্টা করি। সে বলেছে যে না, যতদিন পর্যন্ত বিএনপি ক্ষমতায় না আসবে আমি এই ভাত খাবো না। আসলে সে এতই দলভক্ত মানুষ বলে বোঝানো যাবে না। আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে সবসময় তার পাশে থাকার চেষ্টা করেছি। আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman তিনিও তার চিকিৎসার জন্য যাবতীয় ব্যবস্থা করেছেন দলীয়ভাবে। শোক সমাপ্ত পরিবারের আমরা সমবেদনা জানাচ্ছি, সেই সাথে এও জানাচ্ছি যে আগামী দিনে তার পরিবারের পাশে সবসময় উপজেলা বিএনপি থাকবে, সার্বিক সহযোগিতায় থাকবে ইনশাল্লাহ।
Nahar Brishti, Times Today.